দিনে দুপুরে দুঃসাহসী চুরি, ঘরের দরজার তালা ভেঙে টাকা, চোর চম্পট। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি শীতলকুচি ব্লকের গাদুপোদা এলাকার। এদিন ওই বাড়িওয়ালার স্বামী ও স্ত্রী দুজনেই তামাক খেতে জল জিতে গিয়েছিলেন সকাল দশটার দিকে। বাড়ি ফিরে দেখেন ঘরের দরজার তালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। ঘরে থাকা জিনিসপত্র দা দিয়ে শোকেস ভেঙে এগারো হাজার টাকা এবং শোয়ার বিছানায় মাথার দিকে দু হাজার আটশো টাকা, মোট তেরো হাজার আটশো টাকা নিয়ে চম্পট দেয় চোর দুষ্কৃতীরা।
না,
বাড়িওয়ালা বিশ্বনাথ জানান, সকাল দশটার দিকে তামাক খেতে জল দিতে গিয়েছিলাম স্বামী স্ত্রী মিলে। সেই সময় বাড়িতে কেউ ছিল না। তামাক খেতে জল দেওয়ার পর বাড়ি ফিরে দেখি ঘরের দরজা ভেঙে শোকেস থেকে নগদ এগারো হাজার টাকা এবং শোয়ার বিছানা থেকে দু হাজার আটশো টাকা নিয়ে পালিয়ে যায় চোর। তিনি আরও জানান, তারা সামনের গেট দিয়ে ঢুকতে না পেরে বাড়ির পিছন দিক দিয়ে ঢোকে এবং তারপর এই ঘটনাটি ঘটায়। শুনুন বিস্তারিত। Bureau report, S L K news.
এমন করা ছিল। আর মনে করো এই যে আমার এই যে তেরো হাজার টাকা ছিল, এই যে টাকা এই জায়গায় ছিল।
এই কখন এই ঘটনাটা ঘটে?
বাট আমরা তো জল থেকে যাচ্ছি,
কখন?
জল থেকে যাচ্ছি মনে করো দুপুর দশটাতে যাচ্ছি, আমরা বিকেলে মনে করো বাড়ি এসেছি।
বাড়িতে কে কে ছিল?
বাড়িতে আমার কেউ নেই,
বাড়িতে একাই থাকেন?
আমার বর আছে, আমার বড় জল ছেঁকতে যেছে।
মানে ও, সবাই বাড়িতে সবাই চলে গেছিলেন?
হ্যাঁ, সবাই চলে গেছে বাড়ি থেকে।
আহ, মানে কখন বেরিয়ে পড়ছিলেন বাড়ি থেকে?
হ্যাঁ, দশটাতে বেড়ে গেছি
কখন? তারপরে বাড়ি কখন ফিরলেন?
বাড়িতে। এই তো মানে বিকেল চারটের দিকে ফিরছি।
মানে এই যে চুরি হলো, কাউকে কি সন্দেহ হয়?
সন্দেহ এখন তো মনে করো এলা কে নিয়ে গেল ওটা তো আর বলতে পারবো না।
না কাউকে মানে আনাগোনা করা এই ধরনের?
বর্তমানে আনাগোনা কোনো বুঝে যায় না।
বাড়িতে কে কে থাকেন?
আমরা দুই স্বামী স্ত্রী থাকি।
ও, ছেলে মেয়ে?
ছেলের ছেলে বাইরে থেকে, মেয়ের বিয়ে হয়ে গেছে।
ও, তো কত টাকা ছিল আপনার?
আমার তেরো হাজার ছিল, আমার স্বামীর ওটাই তিন হাজার টাকা ছিল।
ওই টাকা বাদ দিয়ে আর কোনো কিছু নিয়ে গেছে?
আর কোনো নাই।
আর কোনো কিছু নিয়ে যায় নাই, টাকাই নিয়ে গেছে।
শুধু টাকাটাই নিয়ে গেছে। ও, কী নাম আপনার?
আমার নাম সম্মতি বেলা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গাদপোতা।
সমস্যা হয়তো আমরা তো ইয়ে করতে গেছি তামাক ক্ষেত, হ্যাঁ জল ছেঁকতে, এদিন মানে বাড়ি এসে দেখি দরজা টরজা ভাঙা, শোকেস টোকেস ভাঙা। হ্যাঁ, পরে টাকা পয়সা খোঁজাখুঁজি করে দেখি টাকা পয়সা নাই, টাকা পয়সা নিয়ে গেছে।
ক- কত টাকা ছিল আপনার?
টাকা ছিল আমার শীতের মাথায় আঠাশশো টাকা ছিল, আর এগারো হাজার টাকা শোকেসে ছিল।
টোটাল চোদ্দো হাজার।
হ্যাঁ, চোদ্দো হাজার দুশো কম বোধ হয়।
হ্যাঁ, কাউকে কি এই বিষয়টা সন্দেহ হয়?
না, সন্দেহওয়ালা টাড়ি হইল গেল কেমন করে সন্দেহ, ওইটা তো বুঝি পাই না, যেটা দেখি নেই।
মানে বাড়ি থেকে কখন বেরিয়ে পড়ছিলেন
বাড়ির থেকে কয়টার সময় গেছি? হ্যাঁ, দশটাতে বেরিয়ে গেছি,
আর কখন ফিরলেন?
ফিরলাম চারটের দিকে।
তারপরে কি দেখলেন এসে?
ওই তা তালা খোলা, আসি দেখি গরুর জল দিয়ে নেই, এটা ওটা, আসি দেখি তালা খোলা। আমি তো অতিগুণায় ছিলাম, দোলা বাড়তি গেট দেওয়া ছিল না, গেট খিলে দেওয়া ছিল, তালা দেওয়া ছিল না।
গেটে তালা দেওয়া ছিল? গেটে বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে ওই দুইজনে থাকে, স্বামী স্ত্রী, আর কোনো লোক থাকে না।
ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে, ছেলে বাইরে থাকে আর মেয়ে বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে? ও, কী নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ বর্মন, গাদোপোতা।
এই জায়গাটার নাম?